হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 5ই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে পবিত্র রোপণী বা Putrada ekadashi। সনাতন হিন্দু সম্প্রদায় ekadashi তিথিকে শুভ বলেই মনে করা হয়েছে। এই ekadashi ব্রত পালন করলে সুখ সমৃদ্ধি এবং পুত্র সন্তান লাভ করতে পারবেন। একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করা এবং অতীতের পাপ মোচন করা অত্যন্ত শুভ হতে পারে। এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে সন্তানের মঙ্গল হয় এবং সন্তান লাভ হয়। যে সকল ভক্তরা এই পুত্রদা বা পবিত্র রোপণী ekadashi ব্রতটি পালন করে তাদের সকল পাপ মোচন হয়, বিশেষ করে এই ekadashi ব্রত পালন করলে। পুত্রদা ekadashi ব্রতটি পালিত করতে হবে 2025 সালের 5ই আগস্ট মঙ্গলবার। যেহেতু পুত্রদা একাদশী বছরে দুবার পালিত হয়, শ্রাবণ মাসের পুত্রদা একাদশী এবং পৌষ মাসের পুত্রদা একাদশী। পুত্র লাভের জন্য দম্পতিরা পুত্রদা একাদশী উপবাস করেন, কিন্তু এর সাথে সাথে অবশ্যই পুত্রদা একাদশীর দিন বা পুত্রদা একাদশীর আগেই আপনারা যদি এই কয়েকটি জিনিস বাড়িতে ক্রয় করে এনে পুত্রদা একাদশীর দিন পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং পুত্র লাভ হতে পারে। যদি আপনারা স্বামী স্ত্রী মিলে এই 5ই আগস্ট মঙ্গলবার ভগবান বিষ্ণু পুজো করেন এবং যে জিনিসগুলো বাড়িতে আনবেন সেই জিনিসগুলো যদি ভগবানের নিকটে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হয় এবং তাদের সন্তানের মঙ্গল কামনা করেন। তা অবশ্যই শ্রবণ করবেন 5ই আগস্ট মঙ্গলবার পুত্রদা একাদশীর আগে বা পুত্রদা একাদশীর দিন বাড়িতে কি কি কিনে আনা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে পুত্র লাভের জন্য এই ক্রিয়াকলাপটি আপনাদেরকে করতে হবে এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রাবণ মাসের Putrada ekadashi একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা শ্রাবণ মাসের শুক্লপক্ষের ekadashi দিনে পালিত হয়। 2025 সালের 5ই আগস্ট মঙ্গলবার এই শুভ দিনে পুত্রদা একাদশী ব্রতটি পালন করতে হবে। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালন করে যদি ভগবান বিষ্ণুর সন্নিধি কয়েকটি জিনিস ক্রয় করে এনে যদি রাখতে পারেন তাহলে ভগবান বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন এবং নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ করেন। এটি পবিত্র ekadashi বা পবিত্র রোপণী ekadashi নামেই পরিচিত। Putrada ekadashi মূলত সন্তান লাভের জন্য পালন করা হয়ে থাকে। যারা নিঃসন্তান তারা এই ব্রত পালন করে ভগবান বিষ্ণুর কাছে সন্তান কামনা প্রার্থনা করতে পারেন।
এই ব্রত পালন করলে সন্তানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করা হয়। পুত্রদা একাদশীর দিন বিষ্ণুর পুজো ও উপবাস করলে সমস্ত পাপ থেকে মুক্ত পাওয়া যায় এবং মোক্ষ লাভ করা যায়। এই ব্রত পালন করলে বাজপেয় যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। এটি সন্তান দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের জন্য এই পুত্রদা একাদশীর ব্রতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন বিষ্ণুর পুজো, দান, ধ্যান করলে সকল মনস্কামনা আপনাদের পূরণ হবে। পুত্রদা একাদশী ব্রত সন্তান ধারণের জন্য শ্রেষ্ঠ উপবাস বলে মান্যতা করা হয়েছে। এই দিনে একাদশী উপবাস করে পুজো আচারের সঙ্গে ভগবান শ্রী হরির আরাধনা করলে সাধক সন্তান প্রাপ্তি সুখ লাভ করেন বলে মান্যতা রয়েছে। এর পাশাপাশি একাদশী ব্রত পালন করে সুখ সমৃদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধি এবং সন্তানের সুখ সন্তান লাভের জন্য আপনারা পুত্রদা একাদশীর দিন এই কয়েকটি জিনিস অবশ্যই ক্রয় করে আনুন, তা পরিবারে সুখে ভরে আসবে। আর অবশ্যই আপনারা শ্রবণ করবেন পুত্রদা একাদশীর দিন কি কি কাজ করবেন, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই বছর পুত্রদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে 5ই আগস্ট 2025 মঙ্গলবার। এই দিনে সঠিক নিয়ম আচারবিধি মেনে এই পুত্রদা একাদশী ব্রতটি সকল ভক্তরা অবশ্যই পালন করবেন। অবশ্যই যে সকল ভক্তদের নিঃসন্তান রয়েছেন তারা অবশ্যই স্বামী স্ত্রী উভয় মিলে এই ব্রত পালন করবেন। ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং সর্বদাই ভগবান বিষ্ণুর নাম জপ লীলা কীর্তন এই দিনে করতে হবে আপনাদেরকে। পুত্রদা একাদশী উপবাস শুভ দিনে তুলসী মালা সহ সন্তান গোপাল জপ করুন। এই প্রতিকার শিশুদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। অর্থাৎ যে সকল ভক্তের সন্তান রয়েছে তাদের অবশ্যই এই দিনে তুলসী মালা দিয়ে ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করুন। অবশ্যই শ্রী রাধারানীর নাম এই দিনে জপ করতে পারেন। এই দিনে বিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত। এটি করলে ঘরে থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে এবং জীবনে থাকবে সুখ সমৃদ্ধি। পুত্রদা একাদশীর দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুলের মালা অর্পণ করুন। এই সময় ভগবানের গায়ে চন্দনের তিলক লাগা। তার পাশাপাশি অবশ্যই শিশুদের মাথায় তিলক লাগাতে ভুলবেন না। তাদের মানসিক চাপ কমে। এই সময় বাচ্চাদের সঙ্গে পদ্ধতিগতভাবে ভগবান বিষ্ণুর পুজো করুন, বিদ্যাযন্ত্র স্থাপন করুন। এতে করে পড়াশোনার যে সমস্যা তা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। আর অবশ্যই শ্রবণ করবেন এই পুত্রদা একাদশীর দিন সন্তান লাভের জন্য কোন পাঁচটি জিনিস আপনারা বাড়িতে ক্রয় করে আনবেন, অবশ্যই প্রথমে শ্রবণ করুন। প্রথমত আপনাদেরকে মনে রাখতে হবে 5ই আগস্ট মঙ্গলবার এই পুত্রদা একাদশী ব্রতটি পালিত হচ্ছে। তা আপনারা অবশ্যই পুজোর আগেই এই জিনিসগুলো ক্রয় করে এনে তা অবশ্যই ভগবান বিষ্ণুর সন্নিধি রাখবেন। অবশ্যই সমস্ত জিনিস ফুল এবং গঙ্গাজল সেই জিনিসগুলোর উপর অর্পণ করবেন।
এবং তাদের অবশ্যই ধূপ প্রদীপ নিবেদন করবেন। এই নিয়মে করলে অত্যন্ত শুভ হয় আপনাদের জন্য। তা অবশ্যই শ্রবণ করুন পুত্রদা একাদশীর দিন সন্তান লাভের জন্য কি কি কেনা আনা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। প্রথমে রয়েছে বাল্যগোপাল। এই পুত্রদা একাদশীর দিন বাড়িতে যদি বাল্যগোপাল এনে পুজো করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও খুশি হন নারায়ণ। এছাড়াও অবশ্যই এই দিন গোপাল মন্ত্র জপ করবেন, এর ফলে আপনার সন্তান লাভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন, যেহেতু গোপাল অর্থাৎ শ্রীকৃষ্ণের শিশুরূপকে বাড়িতে এনে এই শুভ দিনে পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। অবশ্যই স্বামী স্ত্রী মিলে গোপাল পুজো ও মন্ত্র জপ করে থাকেন, যা সন্তান ধারণের আকাঙ্ক্ষা পূরণে সাহায্য করে বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এদিন বাল্যগোপালের পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই আপনারা বাল্যগোপালের পুজো করে তার কাছে সন্তান লাভের প্রার্থনা করুন। অনেক দম্পতি মনে করেন গোপাল পুজো মন্ত্র জপ করলে তিনি তাদের ওপর আশীর্বাদ বর্ষণ করবেন এবং সন্তান লাভের পথ সুগম হবেন। দ্বিতীয়টি রয়েছে কামধেনু মূর্তি। এই পুত্রদা একাদশীর দিন কামধেনু মূর্তি কিনলে সন্তান লাভ হয়। এই ধারণাটি হিন্দু ধর্মে প্রচলিত একটি বিশ্বাস রয়েছে। কামধেনু যাকে ইচ্ছে পূরণকারী গরু হিসেবে ধরা হয়ে থাকে, তাকে সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবেই পুজো করা হয়। অনেকের বিশ্বাস যে এই পুত্রদা একাদশীর দিন কামধেনুর মূর্তি যদি বাড়িতে এনে পুজো অর্চনা করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে এবং তা ঘরে রাখলে নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভের আশীর্বাদ মিলতে পারে এবং জীবনে সুখ সমৃদ্ধি হতে পারে। কামধেনু মূর্তি হিন্দু ধর্মে পবিত্র গরু, যা স্বর্গ থেকে এসেছে বলেই মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে কামধেনু তার ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করতে পারে। কামধেনু মূর্তি ঘরে রাখলে সম্পদ, সুস্বাস্থ্য ও সন্তান লাভের আশা করা হয়। কামধেনুকে তার বাছুর অর্থাৎ নন্দিনী সহ পুজো করা শুভ এবং এটি দেবী লক্ষ্মী, সরস্বতী, দুর্গার আশীর্বাদ নিয়ে আসে। মনে রাখবেন, এই পুত্রদা একাদশীর দিন কামধেনু মূর্তি এনে আপনারা বাড়িতে উত্তর বা পূর্ব দিকে অবশ্যই রাখবেন এই মূর্তিটি। কিন্তু মনে রাখবেন, মূর্তিটি সবসময় পরিষ্কার বা পরিচ্ছন্নই রাখা উচিত এবং এই দিনে কামধেনুর মূর্তির পুজো করা উচিত। এই পুত্রদা একাদশীর দিন কামধেনু মূর্তি ক্রয় করে এনে তা অবশ্যই পুজো করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তৃতীয়, শঙ্খ। পৌরাণিক ধারণা অনুযায়ী যে বাড়িতে শঙ্খ থাকে সেখানে লক্ষ্মীর বাস হয়। তাই এই পুত্রদা একাদশীর দিন বাড়িতে শঙ্খ এনে রাখুন, শঙ্খধ্বনি বাজান, এতে সন্তান লাভ হতে পারে বলেই মনে করা হয়। চতুর্থ, রূপোর কচ্ছপ। 5ই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে এই পুত্রদা একাদশী। তাই পুত্রদা একাদশীর দিন বাড়িতে রূপোর কচ্ছপ এনে রাখলে কখনো অর্থ অভাব হয় না। এমন পরিস্থিতিতে পুত্রদা একাদশীতে রূপোর কচ্ছপ এনে রাখুন। কাচের পাত্রে সামান্য জল ভরে তাতে কচ্ছপ রাখুন, এতে সুফল মেলে বলে বিশ্বাস রয়েছে। ময়ূরের পাখনা। এই একাদশীতে ময়ূরের পাখনা কিনে আনুন।
এবং কিনে এনে তা অবশ্যই ভগবান বিষ্ণু এবং কৃষ্ণের পাশে রাখুন। এর ফলে বাস্তুদোষ দূর হবে, সন্তান লাভের মনস্কামনা হবে সেই সকল দম্পতিদের। যে সকল দম্পতিরা এই পুত্রদা একাদশী ভক্তি এবং নিষ্ঠা ভরে ব্রত পালন করে এই দিনে এই জিনিসটির পুজো করবে, তাদের অবশ্যই সন্তান সুখ হবে এবং সন্তানের মঙ্গল হবে বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই আপনারা 5ই আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে এই পুত্রদা একাদশী, যেটি শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী বলা হয়ে থাকে। তা অবশ্যই সকল ভক্তরা, যে সকল ভক্তদের নিঃসন্তান রয়েছে, তারা অবশ্যই স্বামী স্ত্রী উভয় মিলে এই পুত্রদা একাদশীর ব্রতটি ভক্তি এবং নিষ্ঠার সাথে ব্রতটি পালন করুন। পালন করে অবশ্যই ভগবান বিষ্ণুর 108 বার নাম জপ করবেন। বিশেষ করে এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, এতে করে সন্তানের জীবনে সুখ থাকবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। যদি আপনারা এই পুত্রদা একাদশীর ব্রতের দিন একনিষ্ঠা মনে ব্রতটি পালন করতে পারেন তো এই দিনে পরিবারের সঙ্গে ভগবান বিষ্ণুর আরতি করা, বাড়িতে ইতিবাচকতা শক্তি প্রবেশ ঘটে। এছাড়াও আপনারা এই পুত্রদা একাদশীর দিন পুত্র লাভের জন্য আপনারা অবশ্যই শ্রী গোপাল অষ্টক স্তোত্র পাঠ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। শ্রাবণ পুত্রদা একাদশীর দিন সন্তান লাভের জন্য সন্তান গোপাল মন্ত্র জপ করবেন। সেই সঙ্গে পঞ্চাপচার অর্থাৎ পুজোয় 5 প্রকার উপকরণ গন্ধ, পুষ্প, ধূপ, প্রদীপ, নৈবেদ্য পদ্ধতিতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। এতে সাধকের সকল ইচ্ছে পূরণ হবে বলে মনে করা হয়। সন্তানের সুখ সৌভাগ্যের জন্য শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই পুত্রদা একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা করতে হবে। সেই সঙ্গে সৌভাগ্যের জন্য বিষ্ণু যন্ত্রটি নিয়ে নিজের সন্তানকে দিতে হবে এবং সেই যন্ত্রটিকে ঘরের মন্দিরে রাখতে পারেন। আপনি যদি আপনার জীবনে সাফল্য পেতে চান, তাই অবশ্যই আপনারা শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর দিন আপনার গলায় 5 মুখী রুদ্রাক্ষ পরা উচিত। এটি করলে জীবনে সুখ সমৃদ্ধি এবং সাফল্য নিয়ে আসে। তা অবশ্যই আপনারা এইভাবে এই নিয়মে ব্রতটি পালন করবেন, দেখবেন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অবশ্যই আপনার পরিবারের সন্তান লাভ হবে। বিশেষ করে এই দিনে আপনারা স্বামী স্ত্রী উভয় এই ব্রতটি ভক্তি নিষ্ঠার সাথে ব্রতটি পালন করবেন আর ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করবেন এই পুত্রদা একাদশীর দিন। যেহেতু পুত্রদা একাদশী ব্রত সন্তান ধারণের জন্য শ্রেষ্ঠ উপোস বলে মনে করা হয়, তাই অবশ্যই সকল ভক্তদেরকে পূর্ণ আচারের সাথে ভগবান হরির আরাধনা করতে হবে এই শুভ দিনটিতে। ব্রতকথায় যেহেতু উল্লেখ রয়েছে, ঋষির উপদেশ অনুসরণ করে রাজা পুত্রদা একাদশী উপবাস করেছিলেন।
এবং সমস্ত আচার অনুষ্ঠান পালন করেছিলেন। এরপর তিনি পরের দিন উপবাস ভঙ্গ করে বাড়ি ফিরে আসেন। ভগবান কেশবের কৃপায় রানী চম্পা গর্ভধারণ করেন এবং একটি গুণ ও মহিমময় পুত্রের জন্ম দেন। যেহেতু রাজা সুকেতু মানের কাহিনী এটি এবং ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষার মাধ্যমে পুত্রদা একাদশীর গুরুত্ব স্পষ্ট হয়ে ওঠে। এটি কেবল শিশুদের জন্য প্রার্থনা করার দিন নয়, বরং ঐশ্বরিকতার সাথে আত্মসমর্পণ এবং আত্মাকে পবিত্র করার দিন। পুত্রদা একাদশী ব্রত পালন পার্থিব আশীর্বাদ, আধ্যাত্মিক মুক্তি উভয়ের পথ। এটি আমাদের ভক্তির শক্তি, এর ফলে প্রাপ্তি, আর্থিক আশীর্বাদ সম্পর্কের শিক্ষা দেয়। তা অবশ্যই আপনারা এই শুভ দিনে ব্রত পালন করে আপনারা অবশ্যই ভগবান শ্রীহরির পুজো অর্চনা করবেন এবং ভগবান শ্রীহরির কাছে অবশ্যই নিজের মনস্কামনাটি অবশ্যই জানাবেন। অবশ্যই সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করবে এবং এই ব্রতটি আপনারা সঠিক নিয়ম আচার মেনে ব্রতটি পালন করবেন এবং যদি পারেন তাহলে অবশ্যই এই শুভ দিনে আপনারা দান কর্ম করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই ব্রত যারা পালন করবেন তারা নিশ্চিতভাবে মুক্ত লাভ করবেন, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হবেন। তা অবশ্যই সকল ভক্তরা 5ই আগস্ট মঙ্গলবার এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করুন এবং আপনারা শ্রবণ করলেন পুত্র লাভের জন্য কোন কোন জিনিস বাড়িতে ক্রয় করে এনে আপনারা পুজো অর্চনা করতে পারেন। এতে পরিবারের মঙ্গল হবে এবং আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। আর ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।